আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ট্রাম্পকে ব্যঙ্গ করে কার্টুন পোস্ট করলেন খামেনি। আরও জানিয়ে দেব নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট উল্লেখ করে সামাজিক মাধ্যমে ট্রাম্পের ছবি। এবার ট্রাম্পের দাবি, সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার পর আলোচনা করতে চাচ্ছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব খুব দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে ট্রাম্পের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্পকে ব্যঙ্গ করে কার্টুন পোস্ট করলেন খামেনি। টানা ১৬ দিন ধরে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ চলছে। বিক্ষোভ দমনে ইরানের শাসকরা অতিরিক্ত বল প্রয়োগ ও সহিংসতার আশ্রয় নিয়েছেন, এমন অভিযোগ এনেছে পশ্চিমা বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্রয়োজনে ইরানের জনগণের মুক্তির সংগ্রামে সহায়তা করতে সেনা পাঠাবেন তিনি। ট্রাম্পের নানা উস্কানিমূলক কথার প্রতীকী জবাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আজ সোমবার এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্স। ইনকুবের ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক মাধ্যম এক্সে আয়াতুল্লাহ আলী খামেনির আনুষ্ঠানিক অ্যাকাউন্টে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের একটি কার্টুন পোস্ট করা হয়েছে। কার্টুনটিতে প্রাচীন মিশরে মমি সংরক্ষণের বিশেষ কফিনে বা সার্কোফ্যাগাস নামে পরিচিত ট্রাম্পের একটি ভঙ্গুর মূর্তি দেখানো হয়েছে। দেখে মনে হয় একটি পিরামিডের ভেতরে ট্রাম্পের মুখবয় সম্মিলিত একটি সার্কোফ্যাগাস রাখা হয়েছে। তবে ছবিটিতে কোনো মমি বা মানুষ দেখানো হয়নি। কার্টুনে চিত্রিত দেয়াল ও সার্কোফ্যাগাসের গায়ে প্রাচীন মিশরীয় লিপি হাইরোগ্লিফিক্স দৃশ্যমান। কার্টুনের সঙ্গে একটি বার্তা পোস্ট করা হয়। সেখানে প্রাচীন মিশরের ফেরাউনের মতো ঐতিহাসিক ও কিংবদন্তি শাসকের নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অত্যাচারী শাসক নমরুদের কথাও উল্লেখ করে বলা হয়েছে, তারা যখন সবচেয়ে গৌরবময় অবস্থানে ছিলেন তখন তাদেরকে উৎখাত করা হয়েছিল। এমনকি পাহলভী রাজবংশের প্রথম ও দ্বিতীয় শাহ রেজা খান ও মোহাম্মদ রেজার কথাও বলা হয়েছে ওই বার্তায়। খামেনির অ্যাকাউন্টে পোস্ট করা বার্তায় বলা হয়, যে ব্যক্তি গর্ব ও অহমিকার সঙ্গে ওখানে বসে গোটা বিশ্বের বিচার করছেন তার জানা উচিত যে ফেরাউন, নমরুদ, রেজা খান ও মোহাম্মদ রেজার মতো পৃথিবীর সকল স্বৈরাচারী ও অহংকারী মানুষকে গৌরবের সর্বোচ্চ অবস্থান থেকে উৎখাত করা হয়েছে, একেও উৎখাত করা হবে। এর আগে তেহরান সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তবে তারা পাল্টা জবাব দেবে। বিক্ষোভকারীদের প্রাণহানির ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছে। তবে রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের নেতারা তাকে ফোন করেছেন এবং তার আলোচনা করতে চান। তবে তিনি যোগ করেন, বৈঠক হওয়ার আগে যুক্তরাষ্ট্রকে পদক্ষেপ নিতে হতে পারে। যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ বিবেচনা করছে সে বিষয়ে ট্রাম্প বিস্তারিত কিছু বলেননি। তবে রোববার তিনি বলেন, আমরা খুব কঠোর কিছু বিকল্প নিয়ে ভাবছি। বিবিসির যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সহযোগী সিবিএসকে এক কর্মকর্তা জানান, ইরানের বিরুদ্ধে সামরিক হামলার বিভিন্ন বিকল্প সম্পর্কে ট্রাম্পকে অভিহিত করা হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নালকে কর্মকর্তারা জানান, অন্যান্য বিকল্পের মধ্যে থাকতে পারে অনলাইনে সরকার বিরোধী উৎসগুলোকে জোরদার করা, ইরানের সামরিক বাহিনীর বিরুদ্ধে সাইবার অস্ত্র ব্যবহার, অথবা আরও নিষেধাজ্ঞা আরোপ। চলমান বিক্ষোভ নিহতের সংখ্যা ৫০০ ছাড়িয়েছে বলে দাবি করেছে মার্কিন অধিকার সংস্থা Human Rights Activist News Agency. সব মিলিয়ে বলা যায়, তেহরান ওয়াশিংটনের সম্পর্ক এখন চূড়ান্ত পর্যায়ের অস্থিতিশীল। খামেনির এই সর্বশেষ উস্কানিতে ট্রাম্প কি প্রতিক্রিয়া দেখান সেটাই এখন দেখার বিষয়। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট উল্লেখ করে সামাজিক মাধ্যমে ট্রাম্পের ছবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল রোববার নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দাবি করে একটি ছবি পোস্ট করেছেন। এর কয়েকদিন আগেই মার্কিন সামরিক অভিযানে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে রাজধানী কারাকাসের সেফ হোম থেকে তুলে নিউ ইয়র্কে নিয়ে যাওয়া হয়। ডোনাল্ড ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করে নিজেকে ২০২৬ সালের জানুয়ারি থেকে দক্ষিণ আমেরিকার এই দেশের ভারপ্রাপ্ত নেতা হিসেবে তুলে ধরেন। ৩ জানুয়ারি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় বিতর্কিত সামরিক অভিযান চালায়। মাদক ও অস্ত্র সংক্রান্ত অভিযোগে নিউ ইয়র্কের আদালতে বিচার করার উদ্দেশ্যে তারা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে কারাকাস থেকে তুলে নিয়ে আসে। ট্রাম্প ইতিমধ্যে বলেছেন, অন্তর্বর্তী সময়ে তার প্রশাসন ভেনেজুয়েলা ও দেশটির তেল সম্পদ পরিচালনা করবে। মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পর ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন। তবে ভেনেজুয়েলার এই নতুন সরকার ট্রাম্প প্রশাসনের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছে। মার্কিন দূতাবাস আবার চালু করা সম্ভব কিনা তা যাচাই করতে যুক্তরাষ্ট্রের একটি কূটনৈতিক ও নিরাপত্তা দল বর্তমানে কারাকাস সফর করছে। ট্রাম্পের দাবি, সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার পর আলোচনা করতে চাচ্ছে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরানের সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভের মধ্যে সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার পর ইরানের নেতৃত্ব আলোচনার আহ্বান জানিয়েছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, ইরানের নেতারা ফোন করেছেন, একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে, তা আলোচনা করতে চায়। তবে ট্রাম্প সতর্ক করে বলেন যে বৈঠকের আগে আমাদের পদক্ষেপ নিতে হতে পারে। ট্রাম্প বলেন, তারা আলোচনা করতে চাইছে, তবে মনে হচ্ছে এমন কিছু লোককে হত্যা করা হচ্ছে যাদের হত্যা করা উচিত নয়। আপনি যদি তাদের নেতা বলেন তবে এরা হিংসাত্মক। আমি জানি না তারা নেতা নাকি তারা কেবল সহিংসতার মাধ্যমে শাসন করে। ২০২২ সালের পর ইরান সরকার সবচেয়ে বড় বিক্ষোভের মুখোমুখি হওয়ার পর ট্রাম্প বারবার হুমকি দিয়েছেন যে বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগ করা হলে তারা এতে জড়িত হবেন। ইরান কয়েকদিনের বিক্ষোভে হতাহতের সরকারি সংখ্যা জানায়নি এবং রয়টার্স স্বাধীনভাবে অধিকার সংগঠনগুলোর সংখ্যা যাচাই করতে পারেনি। তবে গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। ২৮ ডিসেম্বর ইরানে ব্যাপক মুদ্রাস্ফীতির বিরুদ্ধে ক্ষোভে রাস্তায় নামেন দেশটির জনগণ। পরে তার রাজনৈতিক আন্দোলন ও সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। খুব বেশি দেরি হওয়ার আগেই কিউবাকে চুক্তি করতে ট্রাম্পের হুমকি। কিউবার দীর্ঘদিনের মিত্র ভেনেজুয়েলার দ্বীপটিতে প্রতিদিন প্রায় ৩৫,০০০ ব্যারেল তেল পাঠায় বলে ধারণা করা হয়, কিন্তু ট্রাম্প বলেছেন এই সরবরাহ বন্ধ হয়ে যাবে। কিউবাকে একটি চুক্তি করতে নতুবা পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ভেনেজুয়েলার তেল এবং অর্থ সরবরাহ এখন বন্ধ হয়ে যাবে। গত ৩ জানুয়ারি ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে দেশটির নেতা নিকোলাস মাদুরোকে তুলে আনার পর থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প কিউবার দিকে নজর দিয়েছেন। কিউবার দীর্ঘদিনের মিত্র ভেনেজুয়েলা দ্বীপটিতে প্রতিদিন প্রায় ৩৫,০০০ ব্যারেল তেল পাঠায় বলে ধারণা করা হয়, কিন্তু ট্রাম্প বলেছেন এই সরবরাহ বন্ধ হয়ে যাবে। ট্রুথ সোশ্যালে গত রোববার ট্রাম্প এক পোস্টে বলেছেন, বহু বছর ধরে ভেনেজুয়েলান তেল এবং অর্থের উপর নির্ভর করে বেঁচেছিল কিউবা। বিনিময়ে কিউবা ভেনেজুয়েলার শেষ দুই স্বৈরশাসককে নিরাপত্তা সার্ভিস দিয়েছিল, কিন্তু আর নয়। কিউবায় আর তেল অথবা অর্থ যাবে না, জিরো বা শূন্য। আমি দৃঢ়ভাবে তাদের পরামর্শ দিচ্ছি, খুব দেরি হওয়ার আগেই তারা একটি চুক্তি করে ফেলুন। তবে চুক্তির শর্ত বা কিউবা কী ধরনের পরিণতি ভোগ করতে পারে সে বিষয়টি সুস্পষ্ট করেননি ট্রাম্প। বহু বছর ধরে কিউবা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তার ব্যক্তিগত নিরাপত্তার ব্যবস্থা দিয়ে আসছে। কিউবার সরকার জানিয়েছে, ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মার্কিন অভিযানের সময় তাদের ৩২ জন নাগরিক নিহত হয়েছেন। ট্রাম্প বলেছেন, গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের হামলায় ওই কিউবানদের বেশিরভাগ মারা গেছেন। ভেনেজুয়েলার এখন আর সেই ডাকাত ও চাঁদাবাজদের হাত থেকে সুরক্ষার প্রয়োজন নেই যারা কিনা এত বছর ধরে তাদের জিম্মি করে রেখেছিল। ভেনেজুয়েলার এখন যুক্তরাষ্ট্র রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী অনেক ব্যবধানে। আমরা তাদের রক্ষা করব, লিখেছেন ট্রাম্প। ট্রাম্পের সর্বশেষ হুমকির বিষয়ে কিউবান সরকার এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু প্রেসিডেন্ট মিগেল ডিয়াস কানেল এর আগে বলেছিলেন, ভেনেজুয়েলায় নিহত ৩২ জন সাহসী কিউবান যোদ্ধাকে সাম্রাজ্যবাদী পোশাক পরিহিত সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করার জন্য সম্মান জানানো হবে। ট্রাম্প প্রশাসন কিউবার জন্য পরিকল্পনা স্পষ্ট না করলেও মার্কিন প্রেসিডেন্ট এর আগে বলেছেন, সামরিক হস্তক্ষেপ অপ্রয়োজনীয়, কারণ দেশটি পতনের জন্য প্রস্তুত।